আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কোন সময় কতবার পড়লে বিপদ মুসিবত থেকে মুক্তি পাবেন, দুশ্চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, গুনাহ খাতা মাফ হবে, আপনার কপাল খুলে যাবে এবং জান্নাতের গুপ্ত ধনভাণ্ডারের মালিক হওয়া যাবে। সেই সাথে আমরা জানব কখন কিভাবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়লে সকল দোয়া কবুল হয়। মোট কথা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর গুরুত্ব ও ফজিলত সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং উপকারী মনে হলে প্রিয়জনের কাছে বেশি পরিমাণে শেয়ার করুন, যেন তারাও জানতে পারে এবং আমল করতে পারে। আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন, যেন পরবর্তী ভিডিওগুলো সহজেই পেয়ে যান। দর্শক, যারা খুব দুশ্চিন্তা পেরেশানিতে আছেন, অভাব অনটনে আছেন, যাদের মনের আশা আকাঙ্ক্ষা জান্নাতের ধনভাণ্ডার লাভ করা, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই আমলটি করলে আপনার মনের সকল চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা পূরণ হবে ইনশাআল্লাহ। দর্শক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে একটি গুরুত্বপূর্ণ জিকির। এর ফজিলত প্রসঙ্গে আলোচনা করার আগে চলুন আমরা প্রথমে জেনে নেই জিকিরের গুরুত্ব ও পুরস্কার সম্পর্কে। দর্শক, জিকির মানেই হচ্ছে আল্লাহ তাআলাকে স্মরণ করা। এটি হলো ইসলাম ধর্মের প্রার্থনার একটি বিশেষ মাধ্যম, যার মাধ্যমে আল্লাহকে স্মরণ করার জন্য বিশেষ কিছু শব্দ বা বাক্যাংশ বারবার উচ্চারণ করা হয়। এই জিকিরের মাধ্যমে ইসলাম ধর্মাবলম্বীরা আল্লাহ তাআলাকে স্মরণ করে থাকেন। দর্শক, আল্লাহ তাআলা বান্দাদেরকে সর্বাবস্থায় তার জিকির করার জন্য নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করবে যাতে সফলতা অর্জন করো। সূরা আনফাল আয়াত 45। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অন্য স্থানে বলেন, হে মুমিনরা, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো। সূরা আহজাব আয়াত 41-42। জিকিরকে বলা হয় সব ইবাদতের রূহ।
যারা আল্লাহর জিকির থেকে গাফেল থাকে তাদেরকে মৃত ব্যক্তির সঙ্গে তুলনা করেছেন স্বয়ং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, হজরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা আল্লাহর জিকির করে এবং যারা আল্লাহর জিকির করে না তাদের দৃষ্টান্ত হচ্ছে জীবিত ও মৃতের মতো। সহিহ বুখারী হাদিস নম্বর 6407। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, আর তুমি নিজ মনে আপন রবকে স্মরণ করো সকাল সন্ধ্যায় অনুনয় বিনয় ও ভীতি সহকারে এবং অনুচ্চ সুরে, আর গাফেলদের অন্তর্ভুক্ত হইও না। সূরা আল আরাফ আয়াত 205। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিটি জিনিসের মরিচা পরিষ্কার করার উপকরণ আছে, আর অন্তরের ময়লা পরিষ্কার করার উপকরণ হলো আল্লাহর জিকির। সুবহানাল্লাহ। হাদিসটি বাইহাকি শরীফে বর্ণিত হয়েছে। দর্শক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই, কোনো ক্ষমতা বা শক্তি নেই। অর্থাৎ মানুষের ব্যক্তিগত শক্তি, সামর্থ্য, ক্ষমতা ও সাহস যত বেশি থাকুক না কেন, আল্লাহ তাআলা তৌফিক না দিলে তা কোনো ধরনের উপকারে আসবে না। এবং আল্লাহ তাআলার সত্তা সব কিছুর ঊর্ধ্বে, সব শক্তিধর বস্তু আল্লাহ তাআলার সামনে একেবারে তুচ্ছ ও ছোট। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ গুরুত্বপূর্ণ একটি আমল, এর ফজিলত ও সওয়াব অনেক বেশি। আমলটি করার ব্যাপারে হাদিসে অনেক আলোচনা পাওয়া যায়, আসুন সে সম্পর্কে আলোচনা করি। দর্শক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কখন পড়তে হয়? যখন মানুষ নিজের সক্ষমতার বাইরে কোনো পরিস্থিতি ও কোনো কাজের মুখোমুখি হই যা সম্পাদন করা তার উপর কষ্টসাধ্য হয়ে পড়ে, তখন এই বাক্যটি পড়তে হয়। এছাড়াও শয়তানের প্রতারণা ও আক্রমণ থেকে বাঁচার জন্য এই দোয়াটি পড়া হয়। মুয়াজ্জিন আজানের সময় যখন হাইয়া আলা সলাহ ও হাইয়া আলাল ফালাহ বলে, তখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে হয়। হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আমাকে বললেন, তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা কি বলে দেব? আমি বললাম, অবশ্যই বলে দিন হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন নবীজি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
হাদিসটি বুখারী শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর 2992, মুসলিম শরীফ হাদিস নম্বর 2704। এছাড়াও তিরমিজি শরীফে, আবু দাউদ শরীফে হাদিসটি বর্ণিত হয়েছে। অপর হাদিসে হজরত আবু যর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একবার বললেন, আমি কি তোমাকে জান্নাতের গুপ্তধনগুলোর একটির সন্ধান দিব না? আমি বললাম, অবশ্যই বলুন। তখন নবীজি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ এটি হচ্ছে জান্নাতের অন্যতম গুপ্তধন। সুবহানাল্লাহ। হাদিসটি মুসনাদ আহমদে বর্ণিত হয়েছে। দর্শক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত হাজিম ইবনে হারমালা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দিয়ে যাচ্ছিলাম, তখন তিনি আমাকে বললেন, হে হাজিম, তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি পড়ো, কেননা তা হচ্ছে জান্নাতের গুপ্তধন। সুবহানাল্লাহ। হাদিসটি মুসলিম শরীফে এবং বুখারী শরীফে বর্ণিত হয়েছে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়াটি পড়বে, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যাবেন এবং শয়তানও তার থেকে দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। দোয়াটি হচ্ছে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাদিসটি সুনান আবু দাউদে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর 4431। হযরত উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পড়ে আল্লাহ তাআলার কাছে নিজের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করবে অথবা যে কোনো দোয়া করবে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আলহামদুলিল্লাহি ওয়া সুবহানাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাদিসটি বুখারী শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর 1089। দর্শক, অপর হাদিসে রয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ তার গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হয়, যদিও তা সাগরের ফেনারাশির সমপরিমাণ হয়। সুবহানাল্লাহ। হাদিসটি তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে। হযরত কায়েস ইবনে সাদ ইবনে উবাদাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, আমি নামাজরত থাকা অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পাশ দিয়ে গমন করেছিলেন। তখন তিনি নিজের পা দিয়ে আমাকে মৃদু আঘাত করে বললেন, আমি কি তোমাকে জান্নাতের দরজাগুলোর একটি দরজা সম্পর্কে জানাবো না? আমি বললাম, জি হ্যাঁ। তখন নবীজি বললেন, তা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাদিসটি তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর 3881। দর্শক, এই ছিল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর ফজিলত সম্পর্কিত বিভিন্ন হাদিসের আলোচনা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং প্রিয়জনের কাছে বেশি পরিমাণে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সকল মুসলিম উম্মাহকে বেশি বেশি পরিমাণে এই আমলটি করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।